বঞ্চনার শিকার বাংলা, প্রাপ্য টাকা দিচ্ছে না কেন্দ্র। দিল্লি থেকে কলকাতা বারবার সোচ্চার অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লড়ছেন সংসদের বাইরে, লড়ছেন সংসদের ভিতরেও। তার সাফ কথা, শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্র।
অর্থমন্ত্রী রাজ্যসভায় বলেছে যে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে, বাংলা তার ব্যবহার করছে না। আমি অর্থমন্ত্রীকে বলেছি, আমি কিছু বললে ভুল হতে পারে, আপনি কিছু বললে সঠিক হতে পারে, বেঠিক হতে পারে। আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন, একুশ সালের পরে আপনি ক পয়সা একশো দিনের কাজের খাতায় আর আপনি আবাস যোজনায় বাংলাকে দিয়েছেন।
মঙ্গলবার চ্যালেঞ্জটা গ্রহণ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তথ্য পেশ করে তুলে ধরলেন শিল্পে উন্নয়নে দিনে দিনে বাংলার পিছিয়ে পড়ার ছবি। বললেন, স্বাধীনতার সময়কালে দেশের মোট শিল্পোৎপাদনের চব্বিশ শতাংশের যোগান দিত পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবঙ্গের অবদান মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ।
twenty-four percent was Bengal's contribution to total industrial production of this country at the time of independence. Today, you want to know what that number is? three point five.
Nirmala তুলনা করেন বাম জামানার শেষ সময় আর তৃণমূল জামানার এখনকার সময়ের। বলেন, দু হাজার দশ সালে দেশের মোট মূলধন গঠনের ছয় দশমিক সাত শতাংশ আসত পশ্চিমবঙ্গ থেকে, এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র দুই দশমিক নয় শতাংশে।
There's been a downward trend in the gross capital formation. In two thousand ten, West Bengal accounted for six point seven percent capital formation in India. Now it accounts only for two point nine percent.
এরপরেই তৃণমূলকে নিশানা করে নির্মলার হুঙ্কার, ওরা কি শ্বেতপত্র চাইবে? শ্বেতপত্র প্রকাশ করব আমি।
They want a white paper? I'll give a white paper. I will definitely give a white paper. This is the performance of.
কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দাবিকে মিথ্যা বলে প্রতিপন্ন করতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা ভেবেছিলাম হয়তো সত্যিই উনি শ্বেতপত্র প্রকাশ করবেন। আপনারা সবাই গ্যালারিতে বসে দেখেছেন যে আমি বারে বারে ওনাকে বলেছি আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, উনি করতে পারেননি। উনি ধারাবাহিকভাবে রাজ্যসভায় এবং লোকসভায় মিথ্যে কথা বলে এসছেন, বাংলার মানুষকে বিভ্রান্ত করেছেন, দেশের মানুষকে বিভ্রান্ত করেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, একুশের ভোটে হারার পর থেকেই বাংলার একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। মঙ্গলবার সংসদে সে কথা তুলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জবাবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, বাংলায় একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর অনিয়ম হয়েছে, টাকা অন্য খাতে খরচ করা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে এফআইআর হয়েছে, রাজ্যের সরকার অভিযুক্তদের আড়াল করছে, প্রকল্পের নামও বদলে দেওয়া হয়েছে। জনতার টাকা আমরা কাউকে খেতে দিতে পারি না।
Especially for the West Bengal, a political biasness has been adopted by the central government and they have not provided the hundred days work.
Narendra Modi ji ने कहा, ना खाऊंगा ना खाने दूंगा। अगर इस योजना का कोई दुरुपयोग कर रहा है, अनियमितता कर रहा है, गाइडलाइन के बाहर जाके काम कर रहा है, फंड को डाइवर्ट कर रहा है, योजना का नाम बदल रहा है, तो ऐसे मामले में हम जनता के पैसे को खाने नहीं देंगे, उस पर जरूर हम कार्रवाई करेंगे।
নির্মলা কিংবা শিবরাজের অভিযোগে নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যে যে শিল্প নেই তা যেন আজ জানান দেয় শ্মশানপুরী সিঙ্গুর। দাদুও খাচ্ছে, নাতিও খাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিয়েছে খ্যাতনামা বিস্কিট কোম্পানি। কাজের খোঁজে ভিন রাজ্যে ছুটছেন হাজার হাজার যুবক। চাকরিতে দুর্নীতির অভিযোগে পথে আদালতে চাকরি প্রার্থীরা। একশো দিনের কাজ, আবাস যোজনায় দুর্নীতির গুচ্ছ গুচ্ছ অভিযোগ। টাকার হিসেব চেয়েছে কেন্দ্র। হিসেব না দিয়ে বঞ্চনার অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। কেন হিসেব দিচ্ছে না নবান্ন? নীতি আয়োগের বৈঠকেই কি হিসেবটা মোদির সামনে ফেলে দিয়ে রাজ্যের দাবি দেওয়ার কথা কি বলতে পারতেন না মমতা বন্দ্যোপাধ্যায়? তাঁর সরকারের অপদার্থতা, দুর্নীতিকে আড়াল করতে কেন লড়ে যেতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? লড়ছেন অভিষেক। হিসেব দেওয়ার দায়িত্ব যার, তিনি কখনো আঙুল তুলছেন কেন্দ্রের দিকে, কখনো বা নিজের দলের নেতা মন্ত্রী অথবা নিজের সরকারের আমলাদের দিকে। আছেন যেন নিশ্চিন্তে। Calcutta news.